ওম শ্রী গণেশায় নমঃ। জয় সিদ্ধিদাতা গণেশের জয়। বন্ধুরা, আগামীকাল হল পবিত্র বুধবার। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে সপ্তাহের এই বিশেষ দিনটি বিঘ্নহর্তা শ্রী গণেশজির চরণে উৎসর্গ করা হয়েছে। আগামীকাল এই দিনটি গণেশ দিবস বা বুধের দিন হিসেবেও পালন করা হয়। তাই ভক্তদের জন্য আগামীকাল গণেশজির আরাধনা করা অত্যন্ত কল্যাণকর। বিশেষ করে যাদের মনের কোনো বিশেষ ইচ্ছা পূরণ হচ্ছে না, তাদের জন্য আগামীকাল উপবাস রাখা বা ব্রত পালন করা ভীষণ শুভ বলে মানা হয়। জ্যোতিষশাস্ত্র মতে যদি কারোর জন্মছকে বুধ গ্রহ দুর্বল থাকে অথবা কারোর ইষ্টদেবতা গণেশজি হন, তবে তাদের জন্য বুধবারের পূজা অপরিহার্য। বুধ গ্রহ আমাদের বুদ্ধি, বাক্য বা কথা বলার শক্তি এবং স্নায়ুর কারক। যদি এই গ্রহ দুর্বল হয়, তবে ব্যবসায় ক্ষতি, পড়াশোনায় অমনোযোগ, বুদ্ধিভ্রংশ এবং নানান স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। তাই বুধ গ্রহের অশুভ প্রভাব কাটিয়ে জীবনের সর্বক্ষেত্রে শুভফল লাভের জন্য প্রতি বুধবার ভক্তিভরে গণেশজির পূজা করা উচিত। মনে রাখবেন, গণেশজি হলেন বিঘ্ননাশক এবং সিদ্ধিদাতা। যে কোনো শুভ কাজের শুরুতে তাকেই সবার আগে স্মরণ করা বিধি। তাই বন্ধুরা, আগামীকাল সামান্য সময়ের জন্যেও হলেও গণপতির আরাধনা অবশ্যই করুন। যদি সময়ের অভাবে বা অন্য কোনো কারণে আপনারা বিস্তারিত পূজা করতে নাও পারেন, তবে কেবল এই ব্রত কথাটি শ্রবণ করুন এবং গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে ভক্তিভরে প্রণাম জানান। এতেও আপনারা পূর্ণ ফল লাভ করবেন। আসুন এবার শোনা যাক বুধবারের সেই অলৌকিক ব্রতকথা। প্রাচীনকালে মধুসূদন নামে এক অত্যন্ত ধনী এবং ধর্মপরায়ণ ব্যক্তি বাস করতেন। তার বিবাহ হয়েছিল বলরামপুর নগরের এক পরম সুন্দরী ও গুণবতী কন্যার সাথে। একবার এক বুধবারের দিন মধুসূদন তার শ্বশুর বাড়ি গেলেন স্ত্রীকে নিজের বাড়ি ফিরিয়ে আনার জন্য। সেখানে পৌঁছে তিনি শ্বশুর শাশুড়িকে জানালেন যে আজই তিনি স্ত্রীকে নিয়ে ফিরতে চান। কিন্তু বাড়ির বয়োজ্যেষ্ঠরা এবং তার স্ত্রী সঙ্গীতা তাকে বোঝালেন, দেখুন, আজ বুধবার, শাস্ত্রমতে বুধবার কোনো শুভ যাত্রার জন্য, বিশেষ করে মেয়েদের যাত্রার জন্য শুভ নয়। আজ বুধের প্রভাব থাকে, তাই আজ যাত্রা করলে বিপদ হতে পারে। কিন্তু মধুসূদন কোনো মতেই সে কথা মানতে চাইলেন না। তিনি বললেন, এসব কুসংস্কারে আমি বিশ্বাস করি না, আমার জরুরি কাজ আছে, আমাকে আজই ফিরতে হবে। অগত্যা জামাইয়ের জেদের কাছে হার মেনে শ্বশুর শাশুড়ি ভারাক্রান্ত মনে তাদের কন্যা ও জামাইকে বিদায় জানালেন।
মধুসূদন এবং সঙ্গীতা একটি গরুর গাড়িতে চড়ে বাড়ির পথে রওনা হলেন, কিন্তু যাত্রাপথ মোটেও সুখকর হল না। গ্রাম পার হয়ে প্রায় 2 মাইল যাওয়ার পরই হঠাৎ তাদের গরুর গাড়ির একটি চাকা বিকট শব্দে ভেঙে গেল। অগত্যা গাড়ি ছেড়ে দুজনকে পায়ে হেঁটেই পথ চলতে হল। দীর্ঘক্ষণ হাঁটার ফলে সঙ্গীতা ভীষণ ক্লান্ত হয়ে পড়লেন এবং তার প্রবল তৃষ্ণা পেল। তিনি স্বামীকে বললেন, আমি আর হাঁটতে পারছি না, আমার খুব জল পিপাসা পেয়েছে। মধুসূদন সঙ্গীতাকে একটি বড় বটগাছের ছায়ায় বসিয়ে বললেন, তুমি এখানে বিশ্রাম করো, আমি কাছেই কোথাও থেকে জল নিয়ে আসছি। এই বলে তিনি কলসি নিয়ে জলের খোঁজে গেলেন। কিন্তু কিছুক্ষণ পর যখন মধুসূদন জল নিয়ে ফিরে এলেন, তিনি এক অবিশ্বাস্য দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি দেখলেন ঠিক তারই মতো দেখতে হুবহু আরেকজন পুরুষ তার স্ত্রীর পাশে বসে আছে এবং হাসি মুখে কথা বলছে। সঙ্গীতাও বুঝতে পারছিল না কে তার আসল স্বামী। মধুসূদন রাগে ফেটে পড়ে চিৎকার করে বললেন, কে তুমি? কেন আমার স্ত্রীর পাশে বসে আছো? ওই অপরিচিত ব্যক্তিটি, যে দেখতে অবিকল মধুসূদনের মতো, সেও পাল্টা উত্তর দিল, আরে ভাই, তুমি কে? ইনি আমার স্ত্রী সঙ্গীতা, আমি একে জল খাওয়াচ্ছি, তুমি কি কোনো প্রতারক? এই নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হল আর হাতাহাতি শুরু হল। সঙ্গীতা ভয় ও বিস্ময়ে পাথরের মতো দাঁড়িয়ে রইল, কারণ দুজনকেই দেখতে এক, গলার স্বর এক, এমনকি পোশাকও এক। রাস্তায় এই গণ্ডগোল দেখে পথচারীরা ভিড় জমাল। খবর পেয়ে রাজদরবারের সৈন্যরা উপস্থিত হল এবং দুজনকেই ধরে রাজার কাছে নিয়ে গেল। রাজা এবং রাজসভার মন্ত্রীদের সামনেও একই সমস্যা দেখা দিল। কেউ বুঝতে পারলেন না কে আসল মধুসূদন আর কে নকল। সঙ্গীতাও তার আসল স্বামীকে চিনতে ব্যর্থ হলেন। পরিস্থিতি জটিল দেখে রাজা আদেশ দিলেন, সত্যিটা যখন জানা যাচ্ছে না তখন দুজনকেই কারাগারে বন্দী করো, পরে বিচার হবে। এই কথা শুনে আসল মধুসূদন ভয়ে শিউরে উঠলেন। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়। তিনি মনে মনে অনুশোচনা করতে লাগলেন। তিনি ভাবলেন, নিশ্চয়ই গুরুজনদের কথা অমান্য করে বুধবার যাত্রা করার ফলেই আজ আমার এই দুর্দশা। বুধদেব আমার ওপর ক্রুদ্ধ হয়েছেন। আমার বুদ্ধিভ্রম হয়েছিল বলেই আমি হঠকারিতা করেছি। তখন সেখানেই মনে মনে বুধদেব এবং গণেশজির কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তিনি কাতর স্বরে বললেন, হে প্রভু, আমি বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। আমি প্রতিজ্ঞা করছি ভবিষ্যতে আর কোনোদিন বুধবার এমন কাজ করব না এবং আজীবন বুধবারের ব্রত পালন করব। দয়া করে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। মধুসূদনের এই আন্তরিক প্রার্থনায় ভগবান বুধদেব এবং গণেশজির মন গলে গেল। তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। আকাশবাণীর মতো একটি দৈববাণী হল এবং মুহূর্তের মধ্যে নকল মধুসূদন, যিনি আসলে বুধদেবের মায়ারূপ ছিলেন, তিনি অদৃশ্য হয়ে গেলেন। রাজসভা এবং উপস্থিত জনতা বিস্ময়ে হতবাক হয়ে গেল। রাজা বুঝতে পারলেন মধুসূদন নির্দোষ। তিনি সসম্মানে মধুসূদন ও তার স্ত্রীকে বিদায় জানালেন এবং পথে তাদের নিরাপত্তার ব্যবস্থা করে দিলেন।
বাড়ি ফিরে মধুসূদন ও সঙ্গীতা সেই থেকে নিয়ম করে বুধবার ব্রত পালন শুরু করলেন। তারা বুধবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে সবুজ রঙের বস্ত্র পরিধান করতেন। এরপর ভক্তি ভরে গণেশজির পূজা করতেন। পূজায় ধূপ, দীপ, কর্পূর ও চন্দন ব্যবহার করতেন এবং অবশ্যই গণেশজির প্রিয় দূর্বাঘাস এবং লাড্ডু বা মোদক ভোগ হিসেবে নিবেদন করতেন। পূজা শেষে তারা ব্রতকথা শ্রবণ করতেন এবং আরতি করতেন। বন্ধুরা, এই হল বুধবারের ব্রতকথা। এই ব্রত পালনে এবং গল্প শ্রবণে জীবনের সকল বাধা বিপত্তি দূর হয় এবং ঘরে সুখ শান্তি বিরাজ করে। আপনাদের মধ্যে কেউ যদি উপবাস বা বড় পূজা করতে নাও পারেন, তবে আজকের দিনে 108 বার, 21 বার বা নিদানপক্ষে 3 বার গণেশজির এই শক্তিশালী মন্ত্রটি জপ করুন। মন্ত্র ওম গং গণপতায়ে নমঃ, অথবা বুধ গ্রহের শান্তির জন্য জপ করতে পারেন ওম বং বুধায় নমঃ। আজকের এই পবিত্র দিনে আসুন আমরা সবাই মিলে বিঘ্নহর্তার চরণে প্রার্থনা করি, যেন তিনি আমাদের সকল দুঃখ কষ্ট দূর করেন। যদি এই কথা ও তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রী গণেশ।